ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সিংহ রাশি বন্ধুরা, আকাশ যতই মেঘে ঢাকা থাকুক, সূর্য কিন্তু কখনো নিভে যায় না। জীবনে চাপ আসে আপনাকে গড়ে তুলতে। যেখানে ভয় শেষ, সেখান থেকেই জীবনের নতুন শুরু। নিজেকে ভালোবাসুন, পৃথিবী আপনাকে ভালোবাসবে। সমস্যা কখনো স্থায়ী নয়, সাহসের সাথে মোকাবিলা করুন, আপনি জয়ী হবেন। আজকের ছোট ছোট চেষ্টা আগামীকালের বড় সাফল্যের শুরু, এটা মাথায় রাখবেন। বন্ধুরা, আজকের কার্যক্রম সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির আগস্ট 2025, চাপ সামলান, হবে স্বপ্নপূরণ, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন, তো পুরো ভিডিও দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনাদের channel Soumitra Astrologer সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময়ে সঠিক ইনফরমেশন নেই এবং আপনার নাম যদি এম দিয়ে শুরু হয়, তো এই ভিডিও দেখতে পারেন। চলুন শুরু করা যাক। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস আপনাকে অনেক কাজে ব্যস্ত থাকতে লক্ষ্য করা যাবে। কেন কি থার্ড হাউসের স্বামী এবং দশম ভাবের স্বামী লাভভাবে বসে আছে। কার্যক্ষেত্রে বড় লাভ সম্ভব বা কাজ যেখানে করছেন সেখান থেকে বড় প্রফিট পাবেন এবং আপনাদের প্রচেষ্টাও কিন্তু বৃদ্ধি পাবে লাভ অর্জন করার জন্য। কেন কি বৃহস্পতি শুক্র একাদশভাবে বসে রয়েছে আপনার ইচ্ছা পূরণ করানোর জন্য। কঠোর পরিশ্রমের ভালো ফলাফল আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে এই মাসে। বৃহস্পতির কৃপায় জনপ্রিয়তার পাশাপাশি জনসংযোগের পরিধিও প্রসারিত হবে। মাসের মাঝামাঝি সময় থেকে সূর্য লগ্নস্থানে ট্রানজিট করার পর জীবনের নেতিবাচকতা অনেকটাই ইতিবাচক বিষয়ে আবির্ভূত হতে লক্ষ্য করবেন। বড়দের আশীর্বাদ মিলবে, যা সৌভাগ্যের কারণ হবে। ধর্মীয় স্থানে ভ্রমণ এবং ধর্মের প্রতি অত্যধিক ঝোঁক থাকবে, যা আপনাকে মানসিক শান্তি অবশ্যই দেবে। মঙ্গল সেকেন্ড হাউসে বসে রয়েছে। মঙ্গল ফোর্থ হাউসের স্বামী এবং নবম ভাবের স্বামী। আর্থিক দিক থেকে সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন এই মাসে। জমি, সম্পত্তি বা প্রকৌশলমূলক পেশা থেকে আয় হতে পারে। পারিবারিক দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকবে। পরিবারে বড় সমস্যার সমাধান করতে পারবেন আপনি। অভিভাবক সুলভ দায়িত্ব নেবেন আপনি। পিতা ও মাতা দুই সাহায্য করবে আপনাকে। ভাগ্য সহযোগিতা পুরো মাস জুড়েই পাবেন, কেন কি মঙ্গল ভাগ্যেশ হয়ে সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং ভাগ্যস্থানকে দেখছে অষ্টম দৃষ্টি দ্বারা। আপনার কথা কিন্তু মানুষের মনে দাগ কাটবে। রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্রে ভালো নেতৃত্ব দিতে সক্ষম থাকবেন।
আপনার জন্মচাটে গ্রহগত অবস্থান খুব ইম্পর্টেন্ট, এটা শুধু গোচর ফল, সময় খারাপ চললে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে শনি দেখছে মঙ্গলকে সপ্তম দৃষ্টি দ্বারা, যার কারণে এটা খেয়াল রাখবেন, কটু ভাষা, রাগ, ভুল বোঝাবুঝি থেকে সামলাবেন নিজেকে। পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব না হয় খেয়াল রাখবেন। হঠাৎ বড় খরচে বিভ্রান্ত হবেন না। অতিরিক্ত ঝাল, তেল, মশলাদার খাবার খাবেন না। মুখ ও দাঁতের সমস্যা কিছুটা থাকতে পারে। মঙ্গলের ভালো ফলাফল পেতে অর্থাৎ ভাগ্য সাপোর্ট ও মানসিক সুখকে বৃদ্ধি করতে হনুমান চালিসা পাঠ করুন, কমসে কম স্মরণে রাখুন ওম নমো হনুমতে নমো নমো। প্রণাম করুন, বড়দের আশীর্বাদ নিতে থাকুন এবং হনুমানজির দর্শন করলেও কিন্তু লাভ মিলবে এবং মানসিক সুখ বজায় থাকবে। এবার যদি কেতুর কথা বলি, লগ্নে কেতু রয়েছে, প্লাস সূর্য আসছে 16ই আগস্ট থেকে লগ্নে। তো লগ্নে কেতু বিচ্ছিন্নতা, আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকতা ও অস্পষ্টতা দেয় কিছু ক্ষেত্রে। মানসিক দ্বিধা বা আত্মপরিচয় নিয়ে সংশয় থাকে ব্যক্তির, লগ্নে কেতু রয়েছে। তবে সূর্য 16ই আগস্টের পর আপনাদের আত্মবিশ্বাস বাড়াবে, কর্তৃত্ব বাড়াবে ও নেতৃত্ব দেবেন ভালো আপনারা। আপনাকে উজ্জ্বল ও স্পষ্টভাবে দৃশ্যমান করে তুলবে। সূর্য প্লাস কেতু যোগ লগ্নস্থানে, যা আধ্যাত্মিকতায় সময় কাটানোর জন্য প্রেরণা বাড়াবে। আপনি অন্তর্জ্ঞান দ্বারা আপনি চলার চেষ্টা করবেন ও আত্মনির্ভর হয়ে চলবেন। একা কাজ করলেও সফলতা পাবেন। গভীর উপলব্ধি মিলবে এই মাসে। যোগ, মেডিটেশন বা নীরব চিন্তা ভালো ফল দেবে। জীবন নিয়ে ভাবনা বাড়বে এই মাসে। এই মাসে কখনো নিজেকে অনেক বড় মনে হবে, আবার নিজেকে কখনো কখনো ছোট বা অপ্রয়োজনীয় মনে হতে পারে। মানসিক দ্বিধা দ্বন্দ্ব করলেই বাড়বে। মাথা, চোখ বা হৃদয়ের চাপ বা দুর্বলতা অবশ্যই থাকবে এই মাসে। রাগ, জেদ, একগুঁয়েমির কারণে মানসিক চাপ কিছুটা অবশ্যই বাড়বে এই মাসে। সম্পর্কে দূরত্ব অনুভব করবেন বেশ কিছু জাতক জাতিকা। এই মাসে রবিবার ও মঙ্গলবার নিরামিষ খেতে পারলে আপনাদের জন্যই ভালো। সূর্যদেবের উপাসনা শক্তিকে বাড়াবে, সমস্যা মেটাবে। আদিত্য হৃদয় স্ত্রোত পাঠ করুন, অহংকার দূর করুন, জীব সেবা বা দরিদ্রদের সেবায় নিজেকে নিয়োজিত করুন। এই সময়টা আত্মশুদ্ধি ও ধ্যানের মাধ্যমে নিজেকে খুঁজে পাওয়া চমৎকার হবে। দ্বাদশ ঘরে দ্বিতীয় ভাবের লর্ড বুধ প্লাস একাদশ ভাবের লর্ড কিন্তু বুধ, যা দ্বাদশ স্থানে বসে রয়েছে পুরো মাস জুড়েই। সূর্য থাকছে 15ই আগস্ট অবধি, তারপর 20 আগস্ট দ্বাদশভাবে শুক্র প্রবেশ করে যাচ্ছে।
তো এই পজিশনে বিদেশ সংক্রান্ত সুযোগ, সেটা ভ্রমণ হতে পারে, পড়াশুনোর জন্য হতে পারে বা কর্মসংস্থান সম্পর্কিত ভালো খবর আসতে পারে। যারা বিদেশ যেতে চান তাদের জন্য শুভ। গভীর জ্ঞান ও গবেষণামূলক কাজ করতে পারেন এই মাসে। রহস্যবিজ্ঞান, ধর্মের কথা শুনতে থাকা, গুপ্তবিদ্যায় ইন্টারেস্ট নেবেন ও জ্যোতিষে রুচি বাড়বে, যা শুভ ইঙ্গিত দিচ্ছে। বিদেশে জব চাইলে বিদেশের কর্মক্ষেত্রের কোনো কাজ আটকে থাকলে তা কমপ্লিট করুন 20 তারিখের পর। বিশেষভাবে পুরো মাস জুড়েই বিদেশ সংক্রান্ত কাজে সফলতার যোগ অবশ্যই থাকছে, যা IT, গবেষণা, লেখালেখি, অনুবাদ, চিকিৎসা ফিল্ড, ক্রিয়েটিভিটি, প্রশাসন বিভাগে আছেন তো তাদের জন্য অবশ্যই ভালো সময় থাকছে। গোপন শত্রুদের বিরুদ্ধে জয়লাভ করবেন আপনার কথা ও কৌশল দ্বারা। দ্বাদশে একাধিক গ্রহের ট্রানজিট। নেতিবাচক দিক যদি বলি তো সিংহ রাশির ক্ষেত্রে এই মাসে অপ্রয়োজনীয় খরচ, আর্থিক অপচয় বা জরিমানা হতে পারে। চিন্তার কারণে ঘুমের সমস্যা বা উদ্বেগ থাকবে, বা যদি আপনি ঋণ নিয়ে থাকেন শত্রু আপনাকে চাপ দেবে। পরিবার বা নিজ স্থান থেকে দূরে থাকবেন অনেক জাতক জাতিকা, বা ঘন ঘন যাত্রা করতে হবে কাজের উদ্দেশ্যে। কিছুটা আপনার কথাকে কেউ ভুলভাবে ব্যাখ্যা করতে পারে এই মাসে। কর্মক্ষেত্রে আপনার সমালোচনা হবে এবং ষড়যন্ত্রের সম্মুখীন হবেন 20 তারিখের পর বিশেষ করে, কারণ দশমভাবে লর্ড যখন দ্বাদশভাবে প্রবেশ করে যাবে তো এই সম্ভাবনা থাকতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো ষড়যন্ত্রের সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, এর জন্য প্রতিকার হচ্ছে তুলসী গাছ বুধবার দিন রোপণ করুন এবং বাড়ির আশেপাশের পরিবেশে নোংরা আবর্জনা ইমিডিয়েটলি পরিষ্কার রাখুন। দেখবেন অশুভ প্রভাব কম থাকবে এই মাসে। দ্বাদশ ঘরে গ্রহের ইঙ্গিত, যদি আপনি বিচক্ষণতার সাথে পরিকল্পনা করে চলেন তো সফলতা ও লাভ অবশ্যই মিলবে। পঞ্চম লর্ড ও অষ্টম লর্ড বৃহস্পতি এবং তৃতীয় লর্ড ও দশম লর্ড শুক্র একাদশভাবে, যা শুভ ও সমৃদ্ধির যোগ তৈরি করছে। ধর্মকর্মাধিপতি রাজযোগ বলা চলে, হাইলি পজিটিভ। এক, এইখান থেকে আপনারা রেজাল্ট পাবেন পুরানো ইনভেস্টমেন্ট থেকে এবং কাজের জায়গা থেকে ভালো টাকা পাবেন এই মাসে। ব্যবসায়ীদের জন্য বড় অর্ডার বা প্রফিট মিলবে নিশ্চিত। চাকরিজীবীদের বোনাস বা ইনক্রিমেন্ট হতে পারে। ইচ্ছা পূরণ ও মানসিক তৃপ্তি, বহুদিনের চাওয়া বা পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হতে লক্ষ্য করা যাচ্ছে।
সামাজিক বা পারিবারিক ইচ্ছা পূরণ হতে পারে, যেমন নতুন গাড়ি, সম্পত্তি বিষয়ে সফলতা, এই সংক্রান্ত ব্যাপারগুলো থাকছে। নতুন লোকের সাথে উপকারজনক পরিচয় হবে এই মাসে। উচ্চপদস্থ ব্যক্তি বা প্রভাবশালী বন্ধুর সাহায্যে উন্নতি আসবে। প্রেমের সম্পর্ক মজবুত থাকছে এই মাসে। অবিবাহিতদের জন্য বিবাহের আলোচনার সম্ভাবনা বেশি থাকছে। যারা সমাজসেবামূলক কাজে যুক্ত, সম্মান, পুরস্কার, খ্যাতি পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে রাহুর দৃষ্টি রয়েছে, যার কারণে সঞ্চয়ে প্রভাব পড়বে, কারণ রাহু সপ্তমে রয়েছে, পঞ্চম দৃষ্টি দ্বারা লাভস্থানে দৃষ্টি ফেলছে রাহু। ভুল বন্ধু বা লোভী লোকের দ্বারা ক্ষতি হতে পারে এই মাসে, সতর্ক থাকুন চক্রবাজ লোক থেকে। প্রেমের ফাঁদ থেকে দূরে থাকুন, একের অধিক সম্পর্কে বিপদ নিশ্চিত। বৃহস্পতি প্লাস শুক্রের শুভফল প্রাপ্তিতে গরিব কন্যার বিয়েতে দান করুন। এই মাসে কিন্তু অনেক বিয়ে বাড়ি এবং অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করতে হতে পারে সিংহরাশির জাতক জাতিকাকে। এই দুটো দিন, বিশেষ করে বৃহস্পতিবার শুক্রবার দিন সাদা ও হলুদ রং ব্যবহার করতে পারেন। বৃদ্ধ ও শিক্ষক তুল্য ব্যক্তিদের সম্মান করুন। এই মাসে ভুল সঙ্গ থেকে যতটা দূরে থাকবেন ততটাই কিন্তু পূর্ণ সফলতা পাবেন। শিক্ষা জীবনের যদি কথা বলি তো বিদ্যার্থীদের জন্য পঞ্চম লর্ড কোথায় বসে রয়েছে না একাদশভাবে বসে রয়েছে, পঞ্চম ভাবকে দেখছে, তো একাগ্রতা কিছুটা কম হতে পারে, কেন কি শনিও দেখছে পঞ্চম ভাবকে। আগস্টের মাঝামাঝি মনোযোগ বাড়াতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার সম্ভাবনা রয়েছে, তবে শেষ সময়ে প্রস্তুতির ঘাটতি হতে পারে। আপনার পড়াশোনায় কিন্তু মনোযোগ কিন্তু বেশি রাখতে হবে, কারণ অতিরিক্ত চাপের কারণে মনে মনে একটা উদ্বেগ থাকবে, যার কারণে বিদ্যার্থীদের মনটা কিছুটা বিভ্রান্তির দিকে থাকতে পারে। অবশ্যই কন্ট্রোল করুন। উচ্চশিক্ষার জন্য সবচেয়ে ভালো সময়, কারণ নবম ভাবের স্বামী সেকেন্ড হাউসে বসে রয়েছে, নবম ভাবকে দেখছে। শিক্ষা সংক্রান্ত ভালো রেজাল্ট পেতে, সফল হতে ওম গণগণপতে নমো নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, গণেশজির স্মরণে যেতে পারেন, অবশ্যই শিক্ষা জীবনে সফলতা আসবে। রাহু সপ্তমে রয়েছে, তো দাম্পত্য জীবনে চাপ বা দূরত্ব বা ভুল বোঝাবুঝি মাস্ট। যারা প্রেম জীবনে রয়েছেন দ্বিধা ও রাগ এড়ান, নয়তো সম্পর্কের টানাপোড়েন আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কাউকে দোষারোপ না করে খোলাখুলি কথা বলুন। স্বাস্থ্যের দিক থেকে লগ্নে কেতু, তো ব্লাড প্রেশার বা স্কিন ডিসঅর্ডার, ফ্যাট বৃদ্ধি পাওয়া কিছু জাতক জাতিকার ক্ষেত্রে, পেটের সমস্যা, গোপনাঙ্গের সমস্যায় ভুগছেন, তো সতর্ক থাকুন। হালকা ও সুষম খাদ্য গ্রহণ করুন পুরো মাস জুড়ে। কর্মজীবন এবং চাকরির দিক থেকে যদি কথা বলি, বিদেশ সংযোগ বা দূরের স্থানে ট্রান্সফার হতে পারে বেশ কিছু জাতক জাতিকার।
এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে বিদেশ থেকে ভালো যোগাযোগ আসতে পারে। দশম লর্ড শুক্র একাদশভাবে বসে রয়েছে, 20 তারিখ অবধি স্ট্রং, কাজের গতি কিন্তু ভালো থাকবে, কাজের জায়গায় সম্মান, খ্যাতি, প্রমোশনের চান্স থাকছে। তবে 20 তারিখের পর একটু ডিস্টার্ব লক্ষ্য করা যাচ্ছে। কাজে মন বসাতে হবে আপনাকে, একাগ্রচিত্তে কাজ করতে হবে এবং কাজের জায়গায় কোনো ঝামেলা থেকে বিরত থাকতে হবে 20 তারিখের পর থেকে, খেয়াল রাখবেন। ব্যবসার দিক থেকে লাভের সুযোগ থাকছে, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস, অনলাইন সংযোগ, ধর্ম সম্বন্ধিত কাজ। তবে যে কোনো ব্যবসায় করুন না কেন ধীমি গতি ও বিলম্ব লক্ষ্য করবেন, কারণ সপ্তম লর্ড হচ্ছে অষ্টমে বসে রয়েছে। অষ্টম ভাব বাঁধার ভাব, রূপান্তরের ভাব, প্রথমে বাধা আসবে তবেই পরিবর্তন লক্ষ্য করবেন। শনিদেব এমনটা ইঙ্গিত করে। নতুন বিনিয়োগ ধৈর্য ধরে করবেন, পরামর্শ নিয়ে করবেন বড় কোনো বিনিয়োগ করলে, বিশেষ করে ব্যবসাতে। রাহু সপ্তমে, পার্টনারশিপে মতভেদ হতে পারে। 16 তারিখের পর ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে সূর্যদেবের কারণে, কারণ লগ্নস্থানে যাচ্ছে, সপ্তম ভাবকে প্রভাবিত করবে। অবশ্যই 16 তারিখের পর ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। সন্তানের দিক থেকে যদি কথা বলি, সন্তান নিয়ে চিন্তা অবশ্যই থাকবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা, যেমন কি সন্তানের শিক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মাথা ব্যথার কারণ হতে পারে বেশ কিছু জাতক জাতিকার। যারা গর্ভধারণের পরিকল্পনা রেখেছেন তো অবশ্যই শারীরিক চেক আপ করান। সন্তানের জন্য ধৈর্য ও সহানুভূতি বজায় রাখুন। বন্ধুরা, প্রতিদিন শিবলিঙ্গে জল দান করে কর্ম শুরু করুন, মানসিক শান্তি অবশ্যম্ভাবী। সন্ধ্যায় যদি আপনার সময় থাকে অবশ্যই তুলসী তলায় বসে বা ধ্যানে বসুন, একাগ্রচিত্তে ধ্যানে বসে পারলে হেডফোন নিতে পারেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র নাম 15 মিনিট জপ করতে পারেন। মানসিক শান্তি অবশ্যই মিলবে এবং আপনার সমস্যাগুলো সমাধানের পথে এগোতে থাকবে নিশ্চিতভাবে। ভগবানের উপর আস্থা রাখুন, এমনিতেই অনেকটা ধর্মভাব বৃদ্ধি পেয়েছে আগের থেকে। আত্মীয় ও শ্বশুরকুলের দিক থেকে যদি কথা বলি, সেকেন্ড লর্ড বুধ, অষ্টম লর্ড বৃহস্পতি, তো আত্মীয়দের সাহায্য করতে হতে পারে বেশ কিছু জাতক জাতিকাকে এবং আত্মীয়রাও আপনাকে সহযোগিতা করবে এই মাসে। আবার কোনো আত্মীয় হঠাৎ দূরত্বও তৈরি করবে, এমনটা আপনারা লক্ষ্য করবেন। শ্বশুরবাড়ির সঙ্গে ভুল বোঝাবুঝি হলে নরমভাবে সমাধান করুন, উত্তেজিত হবেন না এবং পরিবারে ম্যানেজমেন্ট ভালো করে করুন, ধৈর্য সহকারে সংযমতার সাথে চলুন। ঋণ ও শত্রুর দিক থেকে আটকে থাকা অর্থ হঠাৎ ফেরত পেতে পারেন এই মাসে, তবে নতুন করে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। গোপন শত্রু বা অফিসে প্রতিদ্বন্দ্বী কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে।
অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণের জন্য কিন্তু মাথা ব্যথাটা বাড়বে, ধৈর্য রাখুন এবং ঋণ পরিশোধে ভালো কৌশলে হাঁটুন, প্রয়াস জারি রাখুন। ঋণ ও শত্রু থেকে বাঁচতে বন্ধুরা শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ, বা শনিদেবের এই মন্ত্রটিও জপ করতে পারেন, নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম ওম সম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র জপ করলে শনিদেবের দুষ্প্রভাব কিন্তু অনেকটাই কম পাবেন জীবনে, নিশ্চিতভাবে বলা যায়। সঠিক সিদ্ধান্ত ও আত্মনিয়ন্ত্রণ করতে পারলে মাসটিতে মিটবে সমস্যা, হবে স্বপ্নপূরণ। বন্ধুরা, আপনার রাশির জন্য শুভ পণ্য দেওয়া হচ্ছে, রত্নপাথর হিসাবে রুবি ব্যবহার করতে পারেন, নিতে পারেন চ্যানেলে দেওয়া লিঙ্ক থেকে। বিশেষ অফার আজই গ্র্যাব করুন আপনার রাশির লাকি প্রোডাক্ট হিসাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চ্যানেলে নতুন হলে। নিয়মিত অরিজিনাল রাশিফল, সমাধান ও বাস্তবধর্মী জ্যোতিষ পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন। শরীর ও মনের ভারসাম্য পেতে হার্বাল আয়ুর্বেদিক টি ব্যবহার করতে পারেন। ব্যবসায় লাভের জন্য লক্ষ্মী গণেশের মূর্তি বুধবার বাড়িতে নিয়ে আসুন, এক্ষুনি কিনুন। নিচের দেওয়া লিঙ্কে প্রোডাক্টগুলি দেখতে পারেন। সূর্যযন্ত্র বাড়ির গেটে সেট করতে পারেন, যেখানে আপনি সময় কাটান বেশিরভাগ, এক্ষুনি কিনতে পারেন। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।